কত মজা পেয়েছে, ও এখন ছাড়তে এখনো চাই না, বলছে এমনি বেঁচে আছি মরিনি, এমনি চালাবো। এখন খোঁজলেন এই সর্দারের কাছে আপনি হিসাব দিতে যান, হিসাব ঠিক মতন দেয় না। মসজিদের অনেক দায়িত্ব দেখেছি চোখের সামনে। আপনাদের এলাকা ভালো, আল্লাহ ভালো রাখুক, আমাদের এই গ্রামের কথা বলছি, রেখেছে পাঁচ বছর দশ বছর চালালো, ক্যাশিয়ার হলো আর আপনার কিনা সভাপতি হলো। যদি ওদেরকে ডেকে আনা হচ্ছে আপনি একটু হিসাব করে দেন কত কি হয়েছে, বলছে খাতা নেই। খাতা নেই তো বিচারে মাঠে বুঝিয়ে দিস কি হালাত হবে। আমানত বুঝো না এতদিন থেকে তুমি। বিশ্বনবী বলছেন আমানত, আমানত কি ভালো করে শোনো, যে নেতৃত্ব পেয়েছো, যে আপনার কিনা দায়িত্ব নিয়েছো, ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো দায়িত্ব হোক না কেন, বিষ্ণু বলছেন তারা যেন সব সময় এই তিনটা কথা মনে রাখে। তিনটা কথা মনে রাখেন, সর্দার মোড়ল ভালো করে কান লাগান। তিনটা কথা আপনাকে মনে রাখতে হবে। কি কি সেই তিনটি কথা? তার আগে আপনাকে দুইটা আগে উদাহরণ দিয়ে আপনাকে বুঝেন হাদিসটা প্রেক্ষাপট। ধরেন আপনাকে কেউ এক হাজার টাকা কিংবা দশ হাজার টাকা দিল, ওই দশ হাজার টাকা আপনাকে সম্মানের সহিত রাখতে দিল। এখন যে লোকটা পাবে সেই লোকটা হয়তো আপ চাইতে গেল, কিন্তু আপনি মারা গিয়েছেন। এবার আমি যখন চাইতে গেলাম দশ হাজার বিশ হাজার টাকা তোমার বাপকে দিয়েছিলাম, তো বলছে আমার কোথায় বিশ হাজার দেখতে তো পাই না, আর ছেলেরা কিন্তু ভাগ করে নিয়েছে। তার মানে এই দায়িত্বটা কত কঠিন। আপনি মারা গেলেন কিন্তু আপনি নিষ্কৃতি পেলেন না, আপনি বাঁচতে পারলেন না। শুধু এবার হাদিস শুনলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বর্ণনা করছেন, তিনি বিষ্ণু বলছেন যারা আমানতকে রক্ষা করতে পারলো না, দায়িত্বকে ঠিক মতন বহাল রাখতে পারলো না, তাই আমাদের দিন আল্লাহ বলবে তুই আগে আমানতটা বুঝিয়ে দে, তোর আমানতটা তুই এখন বুঝিয়ে দে। সে বলবে আল্লাহ আমি আমানতটা কিভাবে বুঝাবো, আমি আমানত আপনাকে কিভাবে বুঝাবো, পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, পৃথিবীতে শেষ হয়ে গেছে, আর কোথায় আমানত আমি বুঝাবো? আল্লাহ বলবে ফেরেশতাকে বলো, ফেরেশতা যা ওকে হাবিয়া জাহান্নামে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে গিয়ে ওকে দেখা, ওকে আকার করে দেখানো হবে ওকে কতটুকু দেওয়া হয়েছিল, কতগুলো চাল দেওয়া হয়েছে, কতগুলো গম দেওয়া হয়েছে, কতগুলো টাকা দেওয়া হয়েছে, যত কিছু ওকে দেওয়া হয়েছিল ওগুলো আকারে তার সামনে পেশ করা হবে। তখন বলবেন দে ওকে ঘাড়ে করে বয়ে নিয়ে বেড়া, ওখান থেকে ওকে নিয়ে যা। যখন লোকটা ধরবে এবং মনে হয় বেঁচে যাব, মনে হয় ঘাড়ে নিবো আর ওখানে পার করে দিব, বেঁচে যাব। যখন সে কাঁধে নেবে, এমন সময় হাঁটতে হাঁটতে আবার মালটা পালাতে শুরু করবে, ওই পিছনে ছুটতে থাকবে কতদিন পর্যন্ত, তো কিয়ামত পর্যন্ত এটা হতে থাকবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন যারা আমানত রক্ষা করেছে, লোকের টাকা মেরে খেয়েছে, যারা আপনার কিনা জাতির সম্পদকে নষ্ট করেছে, তাই আমাদের দিন আল্লাহ তাআলা একটা আপনার কিনা পতাকা টাঙবেন, ফেরেশতারা একটা পতাকা দিবেন, ওই পতাকাটা তাদের আপনার পেছন দিকে পুতানো হবে। সব পৃথিবীর মানুষ দেখতে পাবেন এই লোকটাকে হাদিহি গদরাতু ফুলান ইবনে ফুলান, এটাকে উমুকের বেটা উমুক, আরে উমুকের বেটা উমুক, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সর্দারের কাজ করেছে, মরলের কাজ করেছে, আপনার কি নাম প্রধান মেম্বারের কাজ করেছে, এই দায়িত্বগুলো সে মেরে খেয়েছে। আর এগুলো খেয়ে সেদিনকে সবাই বুঝতে পারবে এর উমুকের বেটা উমুক দেখ আমানতের খেয়ানত করেছে। সেদিন তুমি কোথায় পালাবে? কোথায় যাবে কিন্তু সেদিন? সেদিন আপনার রক্ষা থাকবে না তো। হ্যাঁ, মালদা ডিস্ট্রিক্টে এক ইউটিউবার বলছে, নাম বলবো না, বলছে যে এটা কার বাড়িতে? বলছে এটা প্রধানের বাড়ি। তো প্রধানটা কি করে? কিছু নাই, মূর্খ। কি করতো? ওই যে খেটা বাড়াতো, লোকে পিঠা বাড়াতো, এই কাজ। কয় বছর হলো? পাঁচ বছর। বাড়ি করে, সুবহানাল্লাহ, বাড়ি করেছে ঢাকাস, এত সুন্দর, ভিতরে মার্বেল বাইরে মার্বেল, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আছে, আমি নিজে চোখে দেখেছি। বাইরে মার্বেল, ভেতরে মার্বেল, সব কিছুতে মার্বেল, এত তাড়াতাড়ি। হ্যাঁ, ওই যে সব গোলমাল লাগিয়ে রেখেছে, সব গোলমাল আল্লাহ বের করবে বিচারের মাঠে। এই জন্য বিষ্ণু বলছেন, যারা নেতৃত্ব পদ নিয়েছো এটাকে বোঝা মনে করে নাও, খবরদার, তোমরা সব সময় তিনটা কথা মনে রাখবে। আউয়ালুহা মালামাতুন, সানিউহা নাদামাতুন, ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। বিষ্ণু বলছেন, যারা নেতৃত্ব পদ নিয়েছো রে, সব সময় তিনটা কথা মনে রাখবে। এটাকে ছেলে খেলা মনে করিও না, এটাকে যাতা মনে করিও না, তোমার মাথায় এই তিনটা জিনিস খালি ঘুরপাক করবে। নাম্বার ওয়ান, আউয়ালুহা মালামাতুন, আউয়ালুহা মালামাতুন, তুমি তোমার আউয়ালুহা মালামাতুন, তোমার মধ্যে তিরস্কার সৃষ্টি হবে। তিরস্কার যারা তিরস্কার করবে তোমাকে মানুষ লান্তান লান্তান করবে। লালতান বুঝেন? লালতান চায়ের দোকানে বসেছেন, খেতে চা চা খাচ্ছেন, বাম হাতে ধরছেন, ধরলেন, ডান হাতে তো চা খান না আপনি, বাম হাতে খান, আপনার স্টাইল। ডান হাত কোনটা? তো বিড়িটা, চাটা কোথায়? বাম হাত খাচ্ছেন। এবার খেতে খেতে বলছে, শালা আমাকে মেম্বার কাজ করলে বে, ছি ছি ছি। ওকে কহিলে যে দশ ইঞ্চি করে রাস্তা কর, করেছে তিন ইঞ্চি করে ঢেলে দিয়েছে। বলছে এই শালা কাজ করলে না, গেল দিছে ওকে। তোর আরেকজন বলছে, ঠিকই বে, আমাকে প্রধান শালা বেকার। মানে ও গাল খাচ্ছে, যটা দোকান দেখবেন খালি ওর গালি, ওর দুর্নাম হতে আছে। হয় কি হয় না? হয়। হয়তো কেউ হয়তো জোরে বলতে পারে না, কিন্তু পাশালিও বলে দুনিয়াকে নিয়ে বসে যে শালা এগুলা কাজ করলে রে, গাল দিচ্ছে। এটা হচ্ছে লালতান। তুমি পদ পেয়েছো, তোমাকে মানুষ লালতান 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 তিরস্কার করবে। নাম্বার দুই, সানি ওয়া নাদামাতুন, তোমাকে মানুষ তিরস্কার, তোমার প্রতি অনুতপ্ত হতে হবে, তোমাকে অনুতপ্ত হতে হবে। অনুতপ্ত কাকে কেউ মানে তোমার হাত পা চুলকাবে, গাল চুলকাবে, পা চুলকাবে, বারবার এরকম আসবে। দ্বিতীয় ধাপ সৃষ্টি হবে কি? পাঁচ বছর পদ পেয়েছো, এবার ভাববে যদি আর পাঁচ বছর পদ পাই তো খুব ভালো হয়, কারণ পাঁচবার মাল লুটেছি, মানে এর চাহাত, এ শয়তানি ভাব তোমার মধ্যে ঢুকে আছে। আর পাঁচ বছর যদি পেতাম তো আরো কোনো কিছু করতাম। যখন ও হাত ছাড়া হবে, শুয়ে শুয়ে গাল চুলকাবে আর পা চুলকাবে, তার মানে ওর উপরে অনুতপ্ত আসবে। তিন নম্বর বিশ্বনবী বললেন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামা, এবং তাকে কিয়ামতের দিন তাকে শাস্তি প্রদান করা হবে। দায়িত্ব নিয়েছো না? দায়িত্ব নিয়েছো, কিয়ামতের দিন তোমার আযাব। তবে ইল্লা মান আদালা, তবে যারা ন্যায় ন্যায়ের সঙ্গে ইনসাফের সঙ্গে দায়িত্ব পালন করেছে তারা ছাড়া। কিন্তু আপনি দেখেন না, একশোটার মধ্যে আপনি বিবেচনা করুন কত পার্সেন্ট আজকাল নেতা, আজকে দায়িত্বশীল, তারা নিজের সঠিকভাবে দায়িত্ব পালন করছে। আছে নাই তো, খুবই অভাব। হ্যাঁ, এবার আমানত কিভাবে রাখবেন? এ তো বললাম আপনাকে দায়িত্ব নেন, আপনি এবার কি করে চালাবেন? সর্দার কতদিন চালাবেন? চালান। লুট লুটের টাকা, ষাট বছর জিন্দেগি, ষাট বছরের জিন্দেগি, এই ষাট বছর জিন্দেগিতে আপনি কত কত লুটবেন? পাঁচ লাখ, দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি লুটেন, কত লুটবেন? বিচারের মাঠে বুঝিয়ে দিতে পারবেন তো? এটা সবসময় মাথায় রাখেন। এবার চলেন, আমানত রক্ষা না করলে আপনার মধ্যে দিন আছে কি না, একটা হাদিস পড়েছিলাম। বিষ্ণু বলছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই তার ঈমান নেই। যে আমানত রক্ষা করলো না তার ঈমান নেই। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা আমানত রক্ষা করতে পারি না, পারি না, পারি না। তবে একটা আপনাকে সুন্দর টাইট করে একটা কথা বলে, আমানত কত কঠিন জিনিস। আপনাকে যে কেউ যদি পাঁচশো টাকা দেয়, এটা ফতোয়া না, আপনাকে বুঝাচ্ছে, কেউ যদি আপনাকে হাজার টাকা দেয় করকরা নিউ মডেলের টাকা, তাহলে ওই টাকাটাকে আপনি ওইভাবে রাখবেন, এটা হচ্ছে আমানত। ওইভাবে আপনি গুছিয়ে রাখবেন, এটা হচ্ছে আমানত। তবে যদি এটা এক্সচেঞ্জ করা যায় তো যায়, আমি ওই দিকে যাচ্ছি না, আপনাকে আমি আমানতের গুরুত্বটা বোঝাতে চাচ্ছি। আপনাকে কেউ পাঁচ হাজার টাকা দিল, একদম ব্যাংক অ্যাকাউন্ট থেকে নতুন কর করে টাকা আপনাকে দিল, আপনার মনে ভাবছে যে আমি টাকাটা একটু এক্সচেঞ্জ করব, পাঁচ হাজার অন্য পাঁচ হাজার দিব। কিন্তু বন্ধুরে, আমানত কত দায়িত্ব জিনিস, আমানত কত বোঝা। আপনাকে যেভাবে দেওয়া হয়েছে ওইভাবে আপনি রেখে দেন, যখন আপনার কাছে চাইতে আসবে ওইভাবে আপনি তাকে দিয়ে দেন। বিশ্বনবী কত আমানতদার ছিলেন গো, কত আমানতদার। আপনি নবীর জীবনী পড়েননি? আপনি বুখারী হাদিসটা খুলবেন। বিশ্বনবী মক্কা থেকে মদিনা হিজরত করছেন কেন? বেশি সম্পদ পাবে বলে, ওখানে বেশি সুখ আছে বলে?
কাফের মুশরিকরা বিশ্বনবীকে অপমান করছেন, লাঞ্ছিত করছেন। কেন? ইসলাম প্রচার করছে বলে তার সম্মান হানি করছেন। কারা? তো কাফের মুশরিকরা। তারা বলছেন নবীকে রাখবো না, কেটে দেব। এরপরও বিশ্বনবী দেখেন, তার আমানত দেখেন, কারো আমানত তিনি নষ্ট করেননি। মক্কা থেকে মদিনা যাবেন, তো এই জন্য তিনি আগে কি করছেন যে আমাকে যে মানুষেরা ভালোবেসে সম্মান শ্রদ্ধা করে আমাকে আল আমিন টাইটেল দিয়েছে, তো আমি কেন এগুলো রুদ্ধ করব? আমার দায়িত্ব আমি ঠিকভাবে বহাল রাখবো। আজকাল যদি হয় ভাই যদি আপনাকে কিছু টাকা দেয়, ঝগড়া যদি হয়, আপনি শালা এই টাকা নিয়ে এবার তুই ওখানে রেখে দেবো জমা করে, আর আপনি দুদিন পর চাইতেও পারবেন না। কেন? ওই যে ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। অথচ বিশ্বনবী তিনি কত আমানাতদার ছিলেন, তার কত বিশ্বস্ততা ছিল তার মধ্যে, যে তিনি যারাই দিয়েছে টাকা, সম্পদ, কড়ি, আপনার অর্থ, যত কিছু বিশ্ব বিশ্বনবী হাতে জমা দিত, সবাই দিতেনও। কেন? বিশ্বনবী হচ্ছেন আল আমিন, সত্যবাদী। সত্যবাদী কেমন? আমার টাইম কতক্ষণ ছিল বলছিলেন? আমি ঘড়ি দেখছি না। এগারোটা নাকি? হ্যাঁ, এগারোটা। সময় আছে, এখানে একটু টাইম আছে, তো একটু ইঙ্গিত করবেন আমাকে দানের বিষয়, ঠিক আছে? ইঙ্গিত করবেন আমাকে। তো বিশ্বনবী মক্কা থেকে মদিনা হিজরত।